আসলে এটা কে, জিজ্ঞাসা করবো? এই বাবু, ছেলেটার সঙ্গে একটু কথা বলি। এই বাবু, কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, আরে আশ্চর্য তো, আরে কোথায় যাচ্ছ? আরে শোনো, আরে দেখেছো আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আরে এই বাবু, আশ্চর্য, আরে তোমার সঙ্গে কথা বলবো তো, যা কিরকম ভয় দেখে পালাচ্ছে দেখো। পালাচ্ছ কেন তুমি? হ্যাঁ, ওই রে, এই দেখ কোথা থেকে পালিয়েছে দেখো। আরে আমি তোমার কিছু করবো না, শোনো, আমি তোমার সঙ্গে এমনি কথা বলবো। দেখেছো আমাকে দেখে ভয় পেয়ে গেছে। এ বাবা, ইস, আমাকে দেখে ভয় পেয়ে গেছে। এ বাবা, আরে বাবু আমি তোমার কিছু করবো না, তুমি আমাকে দেখে ভয় পেয়ে গেছো? হ্যাঁ, কি অবস্থা দেখো, এইভাবে এর উপর থেকে এরকম ছুটে ছুটে কেউ যায়? হ্যাঁ, এর উপর থেকে কেউ এরকম ছুটে ছুটে যায়? চলো দিকে চলো। এইভাবে তুমি এরকম পালিয়ে এলে কেন? তাকাও আমার দিকে। হ্যাঁ, এরকম পালিয়ে এসছো কেন তুমি?
ভাবলাম তুমি আমাকে ধরে নিয়ে যাবে।
আমি তোমাকে ধরে নিয়ে যাব। কি অবস্থা দেখো, আমি তোমাকে ধরে নিয়ে যাবো কেন? আমি তো ওখানে দাঁড়ালাম তোমার সঙ্গে একটু কথা বলবো বলে। আর ব্যাগে কি ছিল কি তুমি ওইভাবে মানে ফেলে ফেলে দিয়ে ছুটে চলে এসছো? হ্যাঁ,
বাজার করতে গেছিলাম, আলু কিনে গেছি।
বাজার করতে গেছিলে? ইস, কি অবস্থা দেখো। এ চলো চলো, এইভাবে ভয় থেকে পালিয়ে আসে কেউ? কি অবস্থা দেখো বন্ধুরা। চলো, আমি তোমার কিছু করবো না, ভয় পেয়ে গেছো আমাকে দেখে। কি অবস্থা দেখো বন্ধুরা, বাচ্চাটার সঙ্গে জাস্ট একটু কথা বলবো বলে দাঁড়ালাম, তো আমাকে দেখে ভয় পেয়ে মানে পালিয়ে গেল। হ্যাঁ, কি অবস্থা দেখো, কোথা থেকে শুধু ছুটে পেলিয়ে এসছে দেখেছো? হ্যাঁ, একবার পড়ে গেলে কি অবস্থা হতো তোমার। চলে গেছে দেখেছো, কি অবস্থা দেখো। তুমি এইভাবে এখান থেকে এত সরু জায়গার মধ্যে গেছো, হ্যাঁ, যদি পড়ে যেতে তখন কি হতো তোমার? ওখান থেকে তো আসতেই আমার ভয় করছিল। আচ্ছা এদিকে আসো, ওগুলো তোলো, কি অবস্থা হয়ে আছে। এরকম কেউ ফেলে? এদিকে আসো, কি অবস্থা দেখো বন্ধুরা, ব্যাগ ফ্যাগ ফেলে দিয়ে এগুলো তোলো, আমাকে ব্যাগটা দাও। কোথা থেকে বাজার করে নিয়ে আসছিলে তুমি?
সামনে বাজার আছে। তো এইভাবে আমি তোমাকে শুধু জাস্ট জিজ্ঞাসা করলাম, বাবু একটু দাঁড়াও তোমার সঙ্গে কথা বলবো, আমাকে ভয় দেখে আমাকে মানে ভয় পেয়ে তুমি পালিয়ে গেছো এরকম ফেলে ফেলে দিয়ে। আর ওইটা তো কি সরু, ওর মধ্যে থেকে যদি তুমি পড়ে যেতে কি হতো তোমার? হ্যাঁ, এইভাবে আর কোনোদিন যাবে না, কেমন? হুম,
ঠিক আছে।
খালি পায়ে কি অবস্থা দেখো, এরকম ভাবে মানে ইয়ে তোমাকে কিছু বলার নেই। এগুলো তোলো দেখি। তো বন্ধুরাই দেখো ব্যাগ ফ্যাগ কিরকম ফেলে দিয়ে, আলু ফালু পেঁয়াজ পেঁয়াজ সব ফেলে দিয়ে দৌড় দিল একেবারে। আর নেই তো, কি অবস্থা দেখো। হয়েছে? আর নেই, আর নেই। হ্যাঁ নাও ব্যাগ ধরো। কি এইভাবে এরকম পালায়? হ্যাঁ, তুমি একা বা বাজারে এসেছিলে কেন?
আমার বাবা মা নেই, আমি আমার দাদু দিদার কাছে থাকি।
তুমি তোমার দাদু দিদার কাছে থাকো। দাদু দিদার কাছে থাকো ভালো কথা। তুমি পড়াশোনা করো? তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ।
নাম কি তোমার?
আমার নাম প্রলয়।
প্রলয়। পড়াশোনা করো না তুমি? তুমি খালি পায়ে এই রোদের মধ্যে, দুপুরও তো হয়ে গেছে, হ্যাঁ? কিছু খেয়েছো তুমি?
না,
কিছু খাওনি? আচ্ছা, তোমার দাদু দিদা কি করেন কি ওনারা?
দাদু কোনো কাজ করতে পারে না, দাদু এক জায়গায় বসে থাকে।
হ্যাঁ,
আর দিদা লোকের বাড়ি কাজ করে, আমিও কাজ করি।
দিদা লোকের বাড়ি কাজ করে। আর তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো কেন এইটুকু বয়সে? হ্যাঁ, কি হলো?
টাকার অভাবে দাদু দিদা আমাকে পড়াতে পারেনি, তার জন্য।
টাকার জন্য পড়াতে পারেনি তোমাকে?
হ্যাঁ।
কি অবস্থা দেখো। হ্যাঁ, এইভাবে মানে আমি জাস্ট জিজ্ঞাসা করেছি বন্ধুরা, ছেলেটাকে দেখে মনে হয়েছিল যে খালি পায়ে আসছে, দুপুর হয়ে গেছে, কি আনছে একটু কথা বলবো। ব্যাগটা ফেলে দিয়ে ওখান থেকে ওই যে দেখা পাচ্ছ, ওখান থেকে এই সরু জায়গাটার মধ্যে দিয়ে ওই পারে চলে গেছে। মানে একবার যদি পড়ে যেত কি হতো ভাবতে পারছো? হ্যাঁ, এই বাবু এরকম আর করবে না কেমন? হ্যাঁ, আমাকে দেখে কি ভয় লাগছিল তোমার? হ্যাঁ, কেন আমাকে দেখে কি মনে হচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ। আপনি আমাকে ধরে নিয়ে যাবেন তার জন্য।
আমি আমি তোমাকে ধরে নিয়ে যাব? কি অবস্থা দেখো বন্ধুরা, মানে আমি বাইকটা নিয়ে দাঁড়িয়েছি, তারপরে মানে ভেবেছে যে আমি ওকে ধরে নিয়ে যাব, তো সেই জন্য ওইটুকু জায়গার মধ্যে দিয়ে কি মানে স্পিডে দৌড়ে গেল, ভাবা যায়? আমি ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই আমার ভয় লাগছিল। আচ্ছা কি বলছি শোনো, বলছি এইটুকু বয়সে পড়াশোনা ছেড়ে দিলে তো হবে না, হ্যাঁ পড়াশোনা করতে হবে তো। হ্যাঁ, আচ্ছা আমি কি বলছি শোনো, তোমার পড়াশোনা করার মানে ইচ্ছে আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করার ইচ্ছে আছে? আমি যদি তোমাকে পড়াশোনা করাই, মানে পড়াশোনা করানোর দায়িত্ব নিই, তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ,
সত্যি বলছো?
হ্যাঁ।
নাকি মিথ্যে বলছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার দিদা কি কাজ করেন কি? হ্যাঁ, লোকের বাড়ি যে তুমি বলছো কাজ করে, কি কাজ করে কি উনি?
লোকের বাড়ি, লোকের ঘর গোছে, লোকের রান্না করে,
হ্যাঁ।
থালা বাসন ধুয়ে দেয়।
আর তোমার দাদুর কি হয়েছে কি? মানে তোমার দাদু কাজ করতে পারেন না কেন? তোমার দাদুর কি প্রবলেম আছে? সমস্যা, তোমার দাদুর সমস্যা কি আছে?
আমার দাদু প্যারালাইজ।
তোমার দাদু প্যারালাইজড? আরে, আর তোমার মা বাবা নেই তাই তো?
হ্যাঁ।
এইটুকু ছেলে মানে এত কষ্ট করে ভাবা যায় না। আর তোমার পায়ের জুতো কোথায়? এই হ্যাঁ, পায়ের জুতো তো নেই। এই রাস্তা দেখা পাচ্ছ? কাঁটা ফাঁটা পড়ে আছে, এইভাবে রাস্তার মধ্যে খালি পায়ে তুমি বাজারে চলে গেছো, পায়ে জুতো পর্যন্ত নেই। হ্যাঁ, জুতো কেনোনি কেন? এই ঠান্ডাও তো পড়ে গেছে, এক গায়ে ভালো জামা নেই।
টাকার অভাবে
হ্যাঁ, কি বলছো?
টাকার অভাবে কেনা হয়নি।
টাকার অভাবে কেনা হয়নি। আচ্ছা, যে তুমি সকাল থেকে কিছু খাওনি বললে না?
না।
হুম, এই না খেয়ে বাজারে চলে গেছো,
হ্যাঁ।
পায়ে জুতোও নেই তোমার, কি অবস্থা! টাকার জন্য কিনতে পারোনি?
না।
হ্যাঁ, বাজারে গিয়ে শুধু আলু আর পেঁয়াজ, আর কিছু নেই?
না।
শুধু আলু আর পেঁয়াজ।
হুম।
কি অবস্থা দেখো বন্ধুরা। আর তুমি সকালবেলা না খেয়ে চলে গেছো কেন? কিছু তো খেয়ে যেতে পারতে, অনেক তো দুপুর হয়ে গেছে।
দিদা কোনো রান্না করেনি। পান্তা ভাত খাওয়া হয়েছিল, কিন্তু পান্তা ভাত ঘরে ছিল না, শেষ হয়ে গেছিলো।
ও, দিদা রান্না করেনি, পান্তা খেয়ে যাবে বলেছিলে, শেষ হয়ে গেছে।
না। কোনো কোনো দিন আবার না খেয়েও থাকতে হয়।
কোনো কোনো দিন না খেয়ে থাকতে হয় তোমার? কি অবস্থা দেখো।
দিদা কাজ করে যা টাকা পেয়েছিল, এই আলু আর পেঁয়াজ কিনতে দিয়েছিল।
ও, মানে এই আলু আর পেঁয়াজ কিনতে দিয়েছিল লোকের বাড়ি কাজ করে।
হুম।
আচ্ছা আচ্ছা। আর তো তোমার দাদুকে মানে তোমার বাবা মা নেই বলছো না? আর তোমাদের আর কেউ আত্মীয় কেউ তোমাদেরকে দেখে না? তোমার আর কেউ কোনো আত্মীয় তোমাদেরকে দেখে না?
না। না।
এই তোমরা তিনজনেই থাকো? তোমাদের বাড়িটা কত দূর এখান থেকে? হ্যাঁ,
এখান থেকে অনেক দূর।
হেঁটে হেঁটে এই না খেয়ে এই দুপুরবেলায় তুমি বাজার করতে গেছো। তা এত দেরি করে এলে কেন? জানো তো দুপুর হয়ে গেলে বাজার শেষ হয়ে যায়। হ্যাঁ, তার উপরে তুমি না খেয়ে আছো, এই দুপুরবেলা কেউ আসে? হ্যাঁ, না খেয়ে কি অবস্থা দেখো।
দুপুরবেলা আসলে একটু পচা পচা জিনিসগুলো কম দামে পেয়ে যায়, ভালো ভালো জিনিসও কম দামে দিয়ে দেয় তার জন্য।
ও বাবা, দেখেছো মানে এইটুকু বয়সে কত কিছু বুঝেছে সত্যি। মানে এইসব ছোট ছোট ভাইদের সঙ্গে কথা বললে না মানে বোঝা যায় যে সত্যিকারের জীবনটা কতটা মানে কষ্টের হতে পারে। তো ভাইটা বলছে মানে দুপুরবেলা বাজারে আসলে নাকি মানে পচা জিনিস পায় এবং কম দামে জিনিস পায়, সেই জন্য নাকি দুপুরবেলায় বাজারে আসে। ভাবতে পারো যে জায়গায় আমরা কোথায় আছি, সত্যি মানুষ মানে কত অসহায় আছে, এটা বাইরে না বেরোলে একদম বোঝা যায় না। আচ্ছা ভাই, আমি কি বলছি শোনো, তুমি তো বলছো দুপুর থেকে কিছু খাওনি, হ্যাঁ?
হ্যাঁ
আমি আমার ব্যাগে দুটো বিস্কুট আছে, একটু খেয়ে নাও কেমন? আচ্ছা দাঁড়াও, তোমাকে দিচ্ছি। তো বন্ধুরা, ভাইকে আমি খাওয়ার জন্য নিয়েছিলাম, তো এই ভাইকে বিস্কুটগুলো দিচ্ছি, কেন তবে এইদিকে আসো, এই সাইডে আসো, সাইডে এসে বিস্কুটগুলো খেয়ে নাও, তারপরে তোমাকে একটু জল খাওয়াচ্ছি কেমন? খেয়ে নাও দেখি। ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা ওখানে রাখো। তো সত্যিই বন্ধুরা, এরকম মানে অসহায় ছেলেদেরকে দেখলে সত্যিই মানে সত্যিকারের জীবনটা কতটা যে বাস্তব হয় সেটা বোঝা যায়। তো কিছুই বলার নেই। সে খেয়ে নাও কেমন, তাড়াতাড়ি খেয়ে নাও, নিলে তোমাকে একটু জল খাবো, এটাও তো খেতে হবে তোমাকে। হ্যাঁ খেয়ে নাও তাড়াতাড়ি কেমন? তো বন্ধুরা, আমার কাছে খাবারের জন্য দুটো বিস্কুট ছিল, ভাইকে দিলাম। তো বাস্তব জীবন সত্যি মানে কতটা কঠিন হয়, তোমরা না বাইরে বেরোলে জাস্ট বোঝা যায় না, ঠিক আছে? মানুষের জীবন সত্যি অনেক অনেক কঠিন কঠিন হয়। আচ্ছা ভাই, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা নাও, এটাও খেয়ে নাও, অনেক খিদে পেয়েছে তোমার। হ্যাঁ এটাও খেয়ে নাও, ওটাও খেয়ে নাও, এটাও খেয়ে নাও।
এটা আমি খাবো না, এটা আমার দিদার জন্য নিয়ে যাবো।
কি বলছো? এটা তোমার দিদার জন্য নিয়ে যাবে?
দিদা সকাল থেকে কিছু খায়নি।
কি অবস্থা দেখো বন্ধুরা, মানে এরকম ছেলে পাওয়া এখনকার সময়ে সত্যি মানে সত্যি অনেক অনেক প্রাউড ফিল হয় যে এরকম একটা ছেলের সঙ্গে আজকে দেখা হয়ে গেছে। আচ্ছা আমি কি বলছি শোনো, ওটা তুমি খেয়ে নাও, ঠিক আছে? আমি তোমার দিদার জন্য আরও অন্য জিনিস কিনে দিচ্ছি, ঠিক আছে? বাড়িতে চাল আছে? হ্যাঁ, শুধু তো বাজার করে নিয়ে যাচ্ছ।
নেই
হুম।
নেই।
আচ্ছা তুমি তোমার বাড়ির জন্য আমি চাল কিনে দেবো, চাল আছে বাড়িতে?
ছোট ছোট চাল হয় যেগুলো কম দামেতে পাওয়া যায়, সেগুলোই নিয়ে যাবো, সেগুলোই খাবো।
ছোটো ছোটো চাল কম দামে পাওয়া যায়, ওগুলো খাও, বড় চাল খাবো না।
হ্যাঁ, তো
ইস, কি অবস্থা দেখো। তোমার বাড়িটা এদিকে বললে না, এদিক থেকে কতটা?
অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ,
কি অবস্থা দেখো। আচ্ছা তোমাকে ওটা খেতে হবে না। আর তোমার নামটা কি বললে?
প্রলয়।
প্রলয় তো? আচ্ছা তোমাকে আমি বাড়ি ছেড়ে দিয়ে আসি কেমন? হ্যাঁ, তোমার দিদা দাদু ওনাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা তোমার বাবা মা নেই, কত বছর হয়েছে, মানে কতদিন হচ্ছে বলতে পারবে?
না।
ও মানে বলতে পারবে না, তাই তো?
না।
তখন কি তুমি খুব ছোট ছিলে নাকি?
হ্যাঁ।
মানে তোমার ছোটোবেলায় তোমার বাবা মা তোমাকে ছেড়ে চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
কি অবস্থা দেখো বন্ধুরা। তো এই ছেলেটা কতটা কষ্টে মানুষ হচ্ছে, মানে আমি এখন শুনেই বুঝতে পারছি যে কতটা কষ্টে মানুষ হয়েছে। আচ্ছা তুমি মানে ছোটোবেলা থেকে পড়াশোনা ছেড়ে ছেড়ে দিয়েছো নাকি? হ্যাঁ, মানে বড় হয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছো নাকি ছোটোবেলা থেকে পড়াশোনা করতে না, কোনটা?
ছোটবেলা থেকে পড়াশোনা করতাম।
ছোটোবেলা থেকে করতে না? এখন ইচ্ছে করে না পড়াশোনা করতে?
হ্যাঁ, ইচ্ছে করে, কিন্তু টাকার জন্য।
আরে টাকার জন্য তো কিছু নয়, সরকারি স্কুল তো রয়েছে, সেখান থেকে তো অনেক সুবিধা পাওয়া যায়। হ্যাঁ,
দিদা পাঠায় না, কাজ করে।
ও আচ্ছা, স্কুলে পাঠাতে পারে না কারণ তুমি তোমার দিদার সঙ্গে কাজ করো, তাই তো?
ওকে।
হেল্প করে দাও। আচ্ছা আচ্ছা, আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করে দায়িত্ব নিই, তুমি পড়াশোনা করবে কি?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি পড়াশোনা করবে?
হ্যাঁ।
ফাঁকি মারবে না তো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কেমন, তোমার স্কুলে ভর্তি করার ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে? কোনো চিন্তা করতে হবে না। আর চলো দেখি তোমার তোমার বাড়িতে যাব, ঠিক আছে? আচ্ছা চলো, তোমার বাড়িতে নিয়ে যাবে, হ্যাঁ, আমাকে?
না, এখন নয়, দিদা তো কাজে গেছে, এখনো হয়তো ফেরেনি, শুধু দাদুই ঘরে আছে।
ও তোমার দাদুকে দেখে আসবো।
পরে একদিন,
হ্যাঁ,
পরে একদিন হলে হতো না।
আচ্ছা তোমার বাড়ি কি করে জানবো আমি? হ্যাঁ, কতটা তোমার বাড়ি এখান থেকে কতটা তুমি বলো, তাহলে আমি তোমার সঙ্গে গিয়ে পরে দেখা করব। আচ্ছা তোমার বাড়িতে নিয়ে যাবে না? হুম,
পরে।
পরে? পরে কবে নিয়ে যাবে? হ্যাঁ, পরে কবে নিয়ে যাবে বলবে তো? এদিকে শোনো, ব্যাগটা নাও, ব্যাগটা নাও, তোমাকে বাড়িতে দিয়ে আসবো, ঠিক আছে? চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। এই বাবু, বাড়িতে দিয়ে আসি, চলো তোমাকে।
না, আমি একা একা যেতে পারবো।
যেতে পারবে? নিয়ে যাবে না আমাকে? আচ্ছা এইটা রাখো, ঠিক আছে? ক টাকা আছে আমি জানি না, ওখানে আছে, তুমি রেখে দাও, ঠিক আছে? ঘরে গিয়ে গুনে নেবে। পকেটে পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও। হুম, এতে যা আছে, হ্যাঁ, তোমার দিদাকে দেবে, দিয়ে চাল কিনতে বলবে, ঠিক আছে? আর ভালো কিছু কিনে রান্না করে খাবে, কেমন? ভালো কিছু কিনে রান্না করে খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর একটা তোমার জন্য জুতো কিনে নেবে, ঠিক আছে? আর আমি পরের বারে এসে, ঠিক আছে, তোমার দিদা, তোমার ঠাকুরদার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তোমার দাদু আর দিদা দাদুর সঙ্গে কথা বলে যাবো আমি, কেমন?
হ্যাঁ,
আর একবার যখন আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
দুপুর হয়ে গেছে, তাহলে তুমি চলে যাও, আর দেরি করো না। হ্যাঁ, ভালোভাবে যাবে, কেমন? দেরি করো না।
বন্ধুরা, ভাইটাকে পাঠালাম, তো ভয় পেয়ে, আমাকে ভয় পেয়ে চলে গিয়েছিল, ভাবতে পারো? সত্যি এরকম মানে মানুষ পাওয়া।